কিছু কিছু ড্রেসের সুতা ম্যাচিং এত সুন্দর হয় যে এই যে ধোয়া, কাচা, তারপরে মার দেওয়া, আয়রন করা, এগুলোর অপেক্ষা করতে একদমই মন চায় না। শুধু মন চায় যে কখন তোমাদের সাথে শেয়ার করব আর আমার ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন যাবৎ কিন্তু তোমাদের মাঝে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, তারপরে একটু অসুস্থ ছিলাম, একটু রেস্টে থাকা লাগতো, যার জন্য ভিডিও থেকে আমি একটু দূরে ছিলাম। তো চেষ্টা করব কন্টিনিউ তোমাদের মাঝে দেওয়ার। আর আজকে তোমাদের সাথে দেখো কত সুন্দর একটা ফুলকারি ডিজাইন শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো গল্প না করে তোমাদের সাথে সুন্দর জামাটি প্রথমে শেয়ার করি। চার রঙের মাল্টি সুতা দিয়ে করা সুন্দর জামাটি দেখতে পাচ্ছ কালার, এটা কিন্তু অনেক বেশি গাঢ় একটা সবুজ কালার, মানে সবুজ বলতে পিত্তি টাইপের, অনেক বেশি গাঢ় আর খুবই সুন্দর। আর এখানে দেখো মাল্টি সুতা কি কি দেওয়া আছে। এখানে আছে খয়েরি, মানে লাল খয়েরি, আর তারপরে দেখো এখানে সাদা আছে, বাসন্তী হলুদ আছে, সেদ্ধ জলপাই আছে। তো এটা মিলে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। আর এইটার ওপরে যে এত ভালোভাবে ফুটবে না, সেটা কিন্তু আমারও মনে হয়েছিল না, এটা না করলে হয়তো বুঝতে পারতাম না। তো জামাটির সামনে পাটে দেখেছো কতটা কাজ। আর এইটা দেখো, এটা হচ্ছে পেছন দিকটা। পেছন দিকটা কিন্তু পুরো ছেটানো দিয়েছি আমি তিনটা দুইটা করে। তো সচরাচর কি করি, একটা থোকা দিয়ে দিই, আবার ছেটানো দিয়ে দিই। তো এটাতে ছেটানোই কিন্তু বেশ মানানসই মনে হয়েছে, তো সেটাই দিয়েছি। তো এবার দেখো তোমাদের সাথে সুন্দর জামাটির হাতাটা শেয়ার করি। তো এখানে দেখো হাতাটার সেলাইগুলো তোমাদেরকে একটু দেখাই। এখানে সেলাই কিন্তু রয়েছে শার্টিং ভরাট, মাছ কাটা আর সুজনি, এই তিনটা সেলাই দিয়ে কিন্তু এত সুন্দর জামাটি আমি কমপ্লিট করে ফেলেছি। তো দেখেছো ভরাট সেলাইগুলো কত সুন্দর করে করা। আর এই দেখো যে এই দাগগুলো আছে না, তোমরা এখন অনেকেই বলো যে দাগ থেকে যায় কিনা, তো এগুলো কিন্তু ওয়াশের পরে কিচ্ছু থাকবে না, এগুলো হচ্ছে প্রিন্টের দাগ, প্রিন্ট করার সময় কিন্তু দাগগুলো হয়েই থাকে। তো এই তো কমপ্লিট হয়ে গেছে। এবার এটা ওয়াশ করতে হবে, আয়রন করতে হবে, অবশ্যই ওয়াশের পরে মারও দিতে হবে, তো তারপরে কিন্তু রেডি হয়ে যাবে। তো এবার চলো তোমাদেরকে সুন্দর ফুলকারি ওড়নাটি দেখাই। জামাটি যতটুকু কাজ ছিল তো ছিল, আর ওড়নাটি মাশাল্লাহ এত সুন্দর লাগছে দেখতে। সত্যি আমি যখন নিজে পরে দেখলাম যে কেমন লাগে, তো সত্যি অসাধারণ। যাই হোক, তো তোমরা যারা হাতের কাজের জামা পছন্দ করো তাদের ইনশাল্লাহ ভালো লাগবে। তো যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও, এই হাতের কাজের ড্রেসগুলো, শুধুমাত্র এটা না আরও ড্রেসগুলো যারা নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। তো অবশ্যই পেজটিও ফলো করে দিও। তো এটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবা যে ওড়নাটি ভালো লাগছে তো। দেখো এখানে তোমাদেরকে আমি একটু দেখাই যে পাড়টা কত মোটা করে করেছি, বেশ চওড়া কিন্তু পাড়টা। হ্যাঁ, তো প্রায় দেখো পাড়টা এক বিদ্যার মতো চওড়া, এতটা বেশি চওড়া। আর ফুলগুলো বেশ বড় বড় ঘন ঘন, কেমন জানি মনে হচ্ছে না যে ফুলগুলো একটু বেশি ভেসে ভেসে আছে। বিশেষ করে সাদা সুতা দেওয়ার জন্য কিন্তু এটা বেশ মানানসই মনে হয়েছে, কেননা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা যে সর্বপ্রথম ফোকাস করছে সাদা, তারপরে দেখো খয়েরি, আর তারপরে দেখো এখানে ফোকাস করছে বাসন্তী হলুদ। তো এই দেখো কেমন লাগছে আমাকে জানিয়ে দাও কমেন্টে তোমরা। এখানে তোমাদেরকে বলতে ভুলে গেছি যে আজকের সুন্দর জামা ওড়নাটি কিন্তু আমি প্রাইড কটন কাপড়ের ওপরেই কমপ্লিট করেছি। তো এই দেখো জামা এবং ওড়নার ম্যাচিং কেমন লাগছে, তোমাদের কমেন্টের কিন্তু অপেক্ষা করব। ভালো লাগুক আর খারাপ লাগুক মতামত জানাইতে ভুলবা না আমাকে। দেখো সব কিছু যে পারফেক্ট হবে আর নিখুঁত হবে এমন কিন্তু মানে নাই। হ্যাঁ, তো খারাপ লাগতেই পারে, স্বাভাবিক, তোমরা বলবা, আমি সংশোধন করার চেষ্টা করব। আর কারা কারা টিউটোরিয়াল চাও আমাকে জানিয়ে দাও কমেন্টে, আমি ইনশাল্লাহ তোমাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করার চেষ্টা করব। তো সুন্দর এই জামাটি চেষ্টা করেছি আমি আমার মতো করে করার, তো ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।